হ্যাঁ ভাইয়া একদম আসল জায়গা ভাইয়া।
দাঁড়া, এত জোর আর হচ্ছে ক্যামেরাম্যান রাখ দিন উষ্টা খায় একটা পরে নাক ভাই।
এক সাইড দিয়ে হাঁটতে হ্যাঁ, পিছন থেকে। গোল্ডের তোমার গোল্ডের ওড়নাটার উপর মন রাখবা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে রং খেলার অনুষ্ঠান পুরাই শুরু হয়ে গেছে আয়োজন। তো আমরা হচ্ছে বাসা থেকে সবাই চলে আসছি। গানটা একটু বন্ধ করেন বাবা। তো আমরা হচ্ছে বাসা থেকে সবাই চলে আসছি এইখানে, যেখানে আমাদের অনুষ্ঠান হবে সেখানে চলে আসছি। এখানে হচ্ছে রং খেলার জন্য অনেক কিছুই রাখা হয়েছে। এদিকে এই যে দেখেন কত সুন্দর মতো হচ্ছে চুড়ি রাখা হয়েছে, সবার হাতে এক মুঠ করে পরানো হবে না ভাবি? সবার হাতে হচ্ছে এক মুঠ করে পরানো হবে। এই হচ্ছে আমাদের ওড়না, যেটা দিয়ে হলো আমরা আসছি। আর এদিকে হচ্ছে অনেক কালারের রং রাখা হয়েছে, এই যে দেখেন অনেক কালারের রং রাখা হয়েছে। তো এই রং দিয়ে হচ্ছে সবাই হচ্ছে আমরা রং মাখামাখি করবো, আর হচ্ছে সবাই মিলে অনেক আনন্দ করব, খেলবো। আর বাচ্চারা হচ্ছে সবাই চুড়ি হাতে পরেছে, এই যে অলরেডি আমি এক হাতে পরছি, এই যে দেখেন।
চুড়ি পরে ফেলছে আগেই, আমরা পড়ি না এখনো।
আমি হচ্ছে পুরো সেম বাচ্চাদের মতো, আমার না পরলে ভালো লাগে না, তাই আমি পরে নিছি। আর এদিকে সবাই চলে আসছে যে যার মতো আছে। তো সবাই আমাদের সাথে থাকবেন আর এনজয় করবেন, দেখবেন আজকে ব্লগটা কিন্তু খুবই সুন্দর হবে। খুলো কে খুলো কে খুলো না, ঢোকে না।
ফোন ঢুকে না,
কি করবো?
তো রং খেলার জন্য এই যে সবাই রেডি। মিমকে হচ্ছে এতক্ষণ রেডি করলাম আমি। হ্যাঁ চাপা বাস না, বান্ধবীর জিজ্ঞেস করে দেখো।
যে যার ক্রেডিট নিয়ে নাও, যে যার ক্রেডিট নিয়ে নাও, যার যার ক্যামেরায় যে যার ক্রেডিট নিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
ওরে আল্লাহ, আমার ভাই
বাবুর ওড়নাটা সুন্দর হয়েছে, সাদা সাথে লাল মানাবে।
ম্যাচিং হয়ে গেছে।
বাবু দেখি সত্যি দুই সাইডে দে তো অন্যরা
দাঁড়ান ভাইয়া,
হ্যাঁ,
অন্যরা তুই সত্যি করা তোর ইয়ার কি করতেছে না, তুই আমরা দিয়া দেখ দেখ।
হ্যাঁ, আমি যে এখন সুন্দর করলাম পুরোটা আমার লাগে মজা লিতেছে।
কি
হ্যাঁ তুই খালি দেখ,
ফুটবো ফুটবো।
ও জানেই না যে স্মার্টনেস কারে কয়।
ও এটা তো এ বানাবে,
হ্যাঁ
এখন এটাকে বানাবো,
যেটা বানাবে সেটা বানাও, নাহলে তো মানুষ মনে করতেছে যে তুমি
বাট এটাতে এটা হবে না, আমরা তো এটা দিয়ে এটা বানাবো না।
এটা দিয়ে রাখছি ওই যে ঈদ করে বের হওয়ার জন্য।
হ্যাঁ এবার পড়ো পড়ো, দুই সাইডে দিয়ে দাও
পাগড়ি বানাবা।
না, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে
খালি।
ও বুঝতে পারছি, ওনা দারুণ টাইপের।
ইয়ে করবে আর কি। হ্যাঁ,
ওয়াও এক্সিলেন্ট লাগতেছে ভাইয়া, বিশ্বাস করো।
ওয়াও মাশাআল্লাহ। দেখি
হ্যাঁ, এই
এমনি একটা ছবি তুলে নি আগে, ওটা বানানোর আগে তোমাদের দুজনকে।
দাঁড়া।
সিরিয়াসলি এটাও সম্ভব?
সুন্দর লাগছে।
ওরে আল্লাহ,
দেখা যা মেন, দেখা যা জামাই বেড়ে,
জামাই বাইরে জামাই কি বাট্টা
দেখা যা একটু সিন, এটা সিন দেখা যা।
জামাই তো হেভি লাগতেছে রে।
প্রধান অতিথি কো?
প্রধান অতিথি কই? প্রধান অতিথি
এটাই তো প্রধান।
ভাইয়া শুধু ভাইয়া শুধু প্রধান অতিথি খুঁজতেছে।
বেরোচ্ছে না কেন?
আসে না কেন? ওরে এই যে বউ
আর
আসে না?
আসছে।
এই
একটু নিচে হবে অন্যটা, এই সাইডে আরেকটু নিচে হবে, তোমার হাতটা একটু নিচে হবে,
এই তো রাজার ক্রেডিট নিয়ে নাও, নিয়ে নাও, নাহলে তো হয়ে যাবে গা।
হ্যাঁ, এই তো আমাদের বউ।
হ্যাঁ, এই যে প্রধান অতিথি নিয়ে নাও, আসো আসো।
আর এই বর্ডারটা এই জায়গায় থাকে।
দেখো আবার এই যে পা পাটাতন ভেঙে জানি পড়ে যায় না জানি
হাতের উপরে রাখবো।
আমি পারি না, আমি তো
দেখো।
ও নাকি পড়তে পারে?
এই অনেক
সেফটি পিন লাগাই দে, সেফটি
নিচে নাই মানে, নিচে
সুন্দর লাগতেছে,
লাগাই দে,
নাই মানে, নিচে নাই মানে
এমনি থাকো। সেফটি না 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 কোনো
নষ্ট হয়ে যাবে না ওনারা?
না না, নষ্ট হইব না, এমনি সুন্দর।
নষ্ট হবে না, এমনি সুন্দর লাগতেছে।
দেখো উষ্টা খেয়ে পরে দাঁত ভেঙে নাও আবার, দেখো সাবধানে।
সেফটি পিন লাগাই দে মিম।
এই যে প্রধান অতিথি, এই যে প্রধান অতিথি জুতা দেখে তো আমি পাগল হয়ে যাইতেছি।
কি জুতা?
এইটাই তো আমি এই চিন্তা তো করতেছি, আমি তো আমি
এই দেখে
দেই দি তোকে, দেই দি একটু টাকা দি।
তো ওইটাই কই।
হইছে তো, আর লাগবে না, ওই নিয়ে ওই এটা নিয়ে ওটি একটু পরে খুলে লাগবে, তোমার মাথায় দিব। একটা ছবি তুলবো তারপর শেষ।
এক দুইজনে দাঁড়া, একটা ছবি লই।
আরে জুতাটা পরাই দাও তোমার
তোদের হেভি লাগছে রে।
দেখো দরজার সামনে দাঁড়াও, তোমাদের এখানেই ভালো লাগছে,
বেল কেটে পরাই
ওরে মা কি জোতা, জামাই বেল পরাই দিব, তাই বেল পরাই
তোমরা বাইরে যাওয়ার দরকার নাই।
না না,
দিব।
কাম কাম
এই তো
কাম কাম
সামনে, কিন্তু আমার তো
আগাই
আগাই
অন্য রাখতে হবে।
অকাত
আয় ওনা ছুটে যায়।
ভাইয়া,
কিভাবে লাগায়?
জুতা কেমনে লাগাই
দেখি তানহা, চাপো আম্মু।
ট্রেনিং দেওয়া লাগতো।
কিছু শিখছে নাকি ও?
এমনি তো
এই তো হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ
উঁচা না?
তো যাই হোক, এখন আমাদের এখন তো মজার সময় কাটাকাই দেখা
জামার চেয়ে লম্বা বেশি হয়ে যাইস না,
না রে, যতই উঁচা পড়ে
প্যাঁচ খাইয়ে যাবে।
প্রধান অতিথিরে
জামার চেয়ে বেশি লম্বা হয়ে যাইস না।
ও এক ফোঁটা জুতা পরলেও আমার তো লম্বা হয়ে পারবো না।
কেমন
হ্যাঁ দেখেন
বেশি নাটক করিস না, নয়
ও এক ফুট জুতা পরলে আমার তো লম্বা হইতে পারবো
সবাই এখানে আছে।
আমি না লম্বা হয়ে তো
মানহা, এ তুমি সাদা গেঞ্জি পরছো তোমার বাপ চাচা মতো।
লম্বা লাগবে, কিন্তু আমার তো উন্না পড়ে গেল, উন্নাটা কেউ ধরো।
আচ্ছা তুমি পঙ্গ পঙ্গ হয়ে গেছো, রাখো না। আর থাক, হয়েছে তো ডিজাইন বলছো, বুঝে গেছি কি ডিজাইন চলবো না তো। ওকে, তো আমরা এখনো বের হইনি, বের হবো।
নিয়ে বাইর হ,
নিয়ে
আন্দার যাও, আন্দার যাও, এই
সাদা ড্রেস যেটা পরছো যা নিয়ে বাইর হ।
তোমরা তো
মহিলারা সব আন্দার যাও।
এখান থেকে
শোন, এটা ইয়া করে
তোমরা মুরব্বী ছাড়া একা একা মাতবরি করো না আবার সব
এ বিয়াই আমার আমার
হ্যাঁ,
কিছু।
ক্যামেরাটা ধরেন না তো।
হ্যাঁ, তোমরা মাঝে একটু মুরব্বী করে রাখো, ডাক ডুক দিও।
মুরব্বি রাখো।
ভাইয়া
বাপি ভাইয়ের মুরব্বি নাকি?
এরে দাও, ভাবের কাছে, ভাবের কাছে দাও নাহলে।
বাবির কাছে যান, বাবির
আচ্ছা মুরব্বি মুরব্বি রাগ করবো।
পিন মাইরা দিতে হইব।
এমনি দিলে তো যে এটাতে পিন
আরে এটাই সুন্দর লাগতাছে।
আরে যেমনি আছে তেমনি ঠিক আছে, যেমনি আছে তেমনি ঠিক আছে।
এ বাবু এটাই সুন্দর লাগতাছে, আসো, এটাই সুন্দর লাগতাছে।
হ্যাঁ
আমি ওটা বলতেছি না, এখানে যদি পিন মেরে দিতাম না।
কিচ্ছু না।
আরে এটা কি তুমি সবসময় পরে থাকবা? রং খেলার সময় এটা তো খোলা ফেলবা, তো তুমি তো পুরো রং খেলতে পারবা না।
হ্যাঁ
ওই যে নাম জানি কি করে দাও তো,
অন করো।
আমরা আমরা
হুম,
আরেকটা ইয়ে নিয়ে কে যেন নিয়ে গেল, তাবিয়া।
না, আপ দিয়া, আপ দিয়া নিয়ে গেছে একটা, তাবিয়া এটা দেখাই নাই।
নিয়ে তো ওরা তো নষ্ট করে লাগবে না।
না না, খুলবে না।
দাও আমার তো দাও, এতক্ষণ মোবাইল ধরা যাবে না, অল্প অল্প ধরবা। হ্যাঁ
আমার বাইরের পেছনে আছে, এসে হাত বাড়াই, আমিও এটা নিয়ে আসি।
কুকি ধর, কুকি বাগনি দে, মহিলারা ধরবো যা।
আয় ওই
এই মোবাইল।
এই তান
ওই কোনার ধর।
শামিন কো?
ভিডিও রানিং করে।
না এদিকে আয়।
না না রানিং করা।
ক্যামেরা অন করে লন।
ও ওরা তো ওই ইয়ের উপরে।
শারমিনকে ডাক দে, নাহার যাও।
শারমিন কো আসলে
ওরা ওরা মনে হয় এতে গেছে।
ভাইয়া একটু পিছাইন, মিজান ভাই একটু পিছাইন।
এত দূরে রাখছো ক্যামেরা, কিছু কি কইতাছি?
আরে বেটা ইশারা দিবি, এম করবি, কোড কোড নিয়ে আবি বাসার থেকে। সবার সামনে জামাই এভাবে করবি না,
ভাইয়া দেখে নই।
যেটাই করস কোড নিয়ে আবি বাসার থেকে।
এই যে এই যে এই যে।
হুম, তার মানে বুঝবো জামাই যে আমার অফ হইছে। এই না ডাকছো? হ্যাঁ ডাক দাও, শারমিনে ডাক দাও।
এই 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 বেলাল একটু ধরতো, একটু ধরতো। এই একটা আমার ক্যামেরা একটা ছবি তুলো তো।
এই তানা আব্বু এদিকে দা, শারমিন দা
সুন্দর করে মানে ফ্রেমে নিবে। হ্যাঁ
হুম।
আমার ক্যামেরা কই যায় না, আমি আমার ক্যামেরার জন্য
লম্বা মানুষ।
এই মহিলা মহিলারা আগে
আরে আগাও, দেরি হয়ে যেতেছে তো অনেক। ওরা সব খেলার মাঠে গেছে, তোমরা যাও। হুম, স্ক্রিনশট মেরা নিবা, স্ক্রিনশট মেরা নিবা।
উঁচু করো।
অনেক। হ্যাঁ
আমরা হলো এখন রং খেলার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছি, এখন চলে যাব সবাই গুজগাছ করে।
মাসুদ তোমাকে মিস করতেছে সবাই। হুম, যে মাসুদ যে মামা কই মামা কই নাও।
তুমি একটা লিংক
আরে আমি
জামাই জামাই মতো
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্ত কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা বসন্তকালে।
আম্মুর লগে যা, আম্মুর লগে যা।
এখানে খারাপ
রোদে আলো পড়তেছে।
দাও ওটা এখানে দাও, রংটা এখানে দাও আবদিয়া।
দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও। এই সবাই ছবি তুলো বাস।
ধরতে হতে সবসময় ক্যামেরা।
ধীরে ধীরে সুস্থ সুস্থ হাঁটো।
আমাকে দিয়ে একটা ছবি টবি তুলতে সুযোগ দেন।
এই চুরি সবাইকে দিব, সবাই একটু হেল্প করো।
এবার সবাইকে সুযোগ দেওয়া হয়েছে, ছবি তোলো।
সবাই নামি গেছে, নামি গেছে গা।
তাহলে
এ আবু তাহলে তোমার
বলো না একজন বলো। ভাই একটু ধরেন, একটু ধরেন। এই আপনার হাতে রাখ। এই তুমি আপনার পরিবারের সব ছেলে মেয়ে সব বাবা
এই প্যান্ট পরাইমু আমি।
এই এটা ছায়া এক কোনায় দাও, নাকি নামাজে দিবা? মাঝখানে দিবা?
মাঝখানে থাকবে?
দাও দাও এখানে দাও। না না, ওই রং রং রাখবে, রং রাখবে।
ওটা গায়ে
এটা এটার উপরে।
এই বাবু এদিকে শোনো, এদিকে মোবাইল টেবিলটা এই জায়গায় দাও, এই জায়গায় দাও।
হুম,
এটাতে ট্রান্সফার করে দিলে একই ইস্যু।
একটা ছবি তুলে নিচ্ছি, ছবি তুলে পরে চাপো চাপো চাপো, লম্বা করে তুলো। তোমার গোল্ডের উন্নাটার উপরে রং রাখবা? তোমার গোল্ডের উন্নাটা।
হুম, এটা আমি নিয়ে আসছিলাম।
মেন করলো যে গোল্ডের উন্না। আব্বু আম্মু কোনটা?
এই রংগুলো কই? রঙের জন্য প্লেট আনতে হবে। রঙের জন্য বাটি লাগবে তো, প্লেট রং রাখার নাকি ই থাকবো?
এখানে হচ্ছে ফটোশুট করতেছে, দেখতে পাচ্ছেন আন্টি। চুরি নিয়ে কারাগারি বেজে আছে এখানে।
চুরির ভিতরে প্যাঁচ খাইছে।
কি করছে?
মুস্কানের এত হলুদ কে বললাম না, হলুদ।
আরে তারা সব একটা দেখেন দিছে।
আরে তোর ভাইয়ের ওখান দুইটা হলুদ চুরি দিলে একটু হয়ে যায়, তোর মায়ের হাতে তো সব হলুদ।
ও দি পড়াইছে।
ও কি পড়াইছে ওর ওর এর লিগে তো কইতে সব কই নি।
আপনি কি সবার দায়িত্ব নিয়ে নিছেন পোলাপানের?
আলিয়ে লেগে বলা অনেক।
দেখেন না।
আরে
হুম।
মায়া বুঝে লাগছে কাম হইছে।
ও কি বলছে? আয় তোর।